লোকের টাকা আমি নিতে পারবো না, লোকের টাকা আমি নিতে পারবো না।
আরে নিয়ে যাও না, কি হয়েছে? সে তো নিয়ে যায় এখানটায়, কার টাকা?
কার টাকা সে যদি খোঁজে আসে আবার।
মানে এই টাকাটা তো এটা পড়ে যায় না বুঝলে, এই টাকাটা তুমি যাচ্ছিলে বলে তোমার পিছনে এটা আমি ফেলে পরীক্ষা করলাম যে একটা মাদ্রাসার ছেলের মন পরীক্ষা করা যায়, বুঝলে? তা আমি তোমার মনটা পরীক্ষা করছিলাম, তুমি খুব ভালো ছেলে বুঝলে। তা তোমার মনটা খুব বড়, মাদ্রাসার ছেলে যে কতটা সৎ হয় তার প্রমাণ তুমি দিয়ে দিলে আমাকে, ঠিক আছে? তো বন্ধুরা মানে এই মাদ্রাসার ছেলে একটা আসছে, মানে ওর মানবতা চেক করবো। আমি এখানে 1000 টাকা ফেলে রাখবো, আর ওর পিছনে যাবে, 1000 টাকা ফেলে দিয়ে বলবে টাকাটা তোমার নাকি, দেখি কি বলা যায়। আস্তে আস্তে চুপ করে থাকি, চলে যাক। এ বাবু শোনো শোনো, এই পয়সা পড়ে গেল তোমার কাছ থেকে। আরে তোমার কাছ থেকে পড়লো, এদিকে আসো। তোমার কাছ থেকে পড়লো, আমি এক্ষুনি দেখলাম।
ওটা আমার নয়,
তুমি এক্ষুনি দেখলাম তোমার পকেট থেকে পড়ে গেল, আমি হঠাৎ করে দেখতে পেলাম, আমি যার জন্য আমি দাঁড়িয়ে আছি এখানটায়।
না ওটা আমার নয়,
দেখো তোমার পকেটে ছিল মনে হচ্ছে, মানে ছিল না?
আমার পকেটে ছিল না কোনো টাকা। না,
তুমি যাচ্ছ কোথায়?
দোকানে একটু খাবার কিনি।
দোকানে খাবার কিনতে যাচ্ছ? তো এই টাকাটা মনে হয় তোমার কাছে ছিল, খাবার কিনতে যাচ্ছ, তুমি পড়ে গেল বুঝলে।
জি না, আমার টাকা ছিল না।
তাহলে এই টাকাটা কার হবে? এই টাকাটা কার হতে পারে? এখানে অন্য কারোর পড়লো। আমি তো অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছি এখানে বুঝলে। তা হঠাৎ করে দেখলাম তোমার পিছন থেকে উড়ে উড়ে পড়লো আর কি দুটো পয়সা। দেখো তোমার পকেটে টকেটে ছিল নাকি চেক করো তুমি।
না, আমার পকেটে কোনো টাকা ছিল না তো।
তোমার হাতে কি ক টাকা আছে?
5 টাকা।
টাকা হাতে করে নিয়ে যাচ্ছিলে? তাহলে এটা হাতে ছিল নাকি?
হ্যাঁ এটা না, ওটা আমার টাকা ছিল না তো।
আচ্ছা আচ্ছা, তো ওই টাকাটা কি কিনবে?
আমি দোকানে যাওয়া খাবার কিনতে যাবো,
খাবার কিনতে যাচ্ছ? বাড়ি কোথায়?
আবার ওই দিকে।
ওইদিকে? আচ্ছা আচ্ছা, মানে তুমি মাদ্রাসায় পড়ো নাকি?
জি, যে এখানে যে মাদ্রাসা আছে রহমানিয়া সিদ্দিকী হেফজুল কোরআনিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা।
কোন মাদ্রাসায় পড়ো? আচ্ছা আচ্ছা, নাম কি বাবু?
ইমাম।
ইমাম।
জি
আচ্ছা আচ্ছা, তা এই টাকাটা তো তোমার কাছে পড়লো এক্ষুনি,
না, এই টাকা আমার নয়।
আমি দেখলাম।
জি না, আমার কাছে
এ ভাই শোনো, এই হেঁটে যাচ্ছিলো এই ছেলেটা, এই চেনো কি একে?
হ্যাঁ চিনি তো।
মানে এই হেঁটে যাচ্ছিলো, পিছন থেকে টাকাটা পড়ে গেল, আমি দেখলাম। ও বলছে আমার টাকা না, এটা
তোমার টাকা তুমি নিয়ে নাও, যদি না তো।
তোমার টাকা?
না, আমার টাকা নয় এটা।
এটা তোমাদের কারে পড়েছে ভাই?
না না, আমাদের কারণ না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও। তো তুমি তাহলে মাদ্রাসা পড়ো? বাংলা পড়ো নাকি?
জি, বাংলাও পড়ি আরবিও পড়ি।
বাংলাও পড়ো? সাইডে আসো। মানে বাংলা কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
সেভেনে? আচ্ছা, তো ইয়ে কত দূর পড়া হয়েছে আরবি?
জি, দুপাড়া।
দুবার হয়েছে? হেফজে পড়ছো?
জি, নাজরা।
নাজরা?
জি
আচ্ছা আচ্ছা, তো সকালবেলা কি খেয়েছো কি?
জি, সকালে ভাত দেওয়া হয়েছিল এখানে, মাদ্রাসায় ভাত খেয়েছি।
আচ্ছা আচ্ছা, বোর্ডিংয়ে ভাত দেয়?
জি
কি রান্না করেছিল কি বোর্ডিংয়ে?
জি, সকালে করে পান্তা থাকে, পান্তা লাড্ডু দেয়।
আচ্ছা, পান্তা লাড্ডু দেয়। তো তুমি বাড়িতে থাকো না মাদ্রাসায় থাকো? সব মাদ্রাসায় থাকো?
মাদ্রাসায় থাকি।
মানে মাদ্রাসায় থাকো, বাংলা পড়তে যাও, মাদ্রাসা থেকে যাও?
হ্যাঁ, 10টা দিয়ে পড়া হয়, ভোর নামাজ, ফজরের নামাজ পড়ে পড়া হয়।
আচ্ছা আচ্ছা,
তারপর ফজরের নামাজ 10টা পর্যন্ত ক্লাস শেষ হয়ে গেলে তারপর পড়তে পাঠানো হয়।
হ্যাঁ। আচ্ছা, আমি কি বলছি, এই টাকাটা যে আমি ঘুরে পেলাম, ঠিক আছে, তোমার টাকা না তো?
জি না।
তা আমি কি বলছি, টাকাটা তুমি নিয়ে নাও, ঠিক আছে?
জি না।
নিয়ে তুমি চলে যাও। আর কার টাকা কে তো নিয়ে এখানে, তুমি নিয়ে নাও না, আমি বলছি তো।
জি না, আমি নিতে পারবো না, আমি নিতে পারবো না।
কি হয়েছে নিলে কি সমস্যাটা কোথায়? তুমি এই দেখো, কেউ তো নেই, দেখা পায়নি, কেউ নেই এখানটায়।
জি না,
তোমার টাকা, তুমি এই 5 টাকা মাত্র নিয়ে দোকানে যাচ্ছিলে, ঠিক আছে?
লোকের টাকা আমি নিতে পারবো না। কার টাকা?
তোমার তো টাকা তো নেই কাছে না, তুমি যে মাদ্রাসায় থাকো, মা তোমাকে ঘর থেকে, বাবা মা আছে তো?
জি।
আচ্ছা আচ্ছা, বাবা কি করে?
বাবা কাজ করে, মাটি খোলা।
কি কাজ করে? কি মাটি করলে? তো তোমার বাবা তো খুব একটা বেশি টাকা দিতে পারে না, তাই তো? তা সেই হিসাবে আমি টাকাটা দিচ্ছি, তুমি রেখে দাও, খরচাপাতি খরচা পানি করবে।
জি না, আমার বাবা যা দিয়েছে তাতে আমার হয়ে যাবে।
মানে তোমার বাবা যা দেয় অতই হয়ে যাবে, বেশি লাগবে না।
জি
মাদ্রাসার ছেলেদের মনটা মানে পরীক্ষা করে কিছুতে হারানো যাবে না। তো আচ্ছা ঠিক আছে, আমি বলছি তুমি রাখো, আমি কোনো রাখো না, আমি বলছি তো রাখো, আমি বলছি রাখো, নিয়ে যাও না।
না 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 না, কার টাকা আমি নিতে পারবো না।
আরে নিয়ে যাও, আমি বলছি নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
না, লোকের টাকা, লোকের টাকা আমি নিতে পারবো না।
আরে নিয়ে যাও না, কি হয়েছে?
লোকের টাকা আমি নিতে পারবো না।
সে তো নিয়ে এখানটায়, কার টাকা
না থাক, কার টাকা সে যদি খোঁজে আসে আবার।
খুঁজে আছে তা তুমি দিয়ে দেবে খুঁজে এলে।
না, আমি যদি না দিয়ে থাকি আবার।
ও আচ্ছা আচ্ছা, বাবু টাকাটা নিয়ে যাও না বলছি, নিয়ে যাবে না?
না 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 না, লোকের টাকা আমি নিয়ে যেয়ে কী করবো?
আচ্ছা আমি বলছি তুমি নিয়ে চলে যাও।
না না থাক, আমি নিতে পারবো না।
কি অবস্থা, টাকা তাহলে নেবে না? টাকা দিচ্ছি তোমাকে, এমনিতে দিচ্ছি।
না
আচ্ছা আমি কি বলি শোনো, তুমি হাফ নাও, আমি হাফ, ঠিক আছে?
না না, ও
আমি 500, তুমি 500 নিয়ে নাও, কাউকে বলবে না, ঠিক আছে?
না না, এইসব করতে পারবো না, আমরা মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ে বলে এসব করা যাবে না?
না,
কেন মাদ্রাসায় পড়তে কি হয়েছে? পড়াতে পড়ো, তা টাকা নিতে তোমার সমস্যা কি? টাকা গুড়িয়ে বেশি নিয়ে
লোকের টাকা, লোকের টাকা, লোকের হক এটা আমি নেবো কেন?
ও লোকের হক তুমি নিতে পারবে না?
কেউ একটা পরিশ্রম করে এনেছে, যদি পড়ে যায় যেতে যেতে, তা তো খুব কষ্টের পরিশ্রম না, অনেক কষ্ট করে এনেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লোকের মানে লোকের পরিশ্রমের টাকা বলে তুমি নিতে পারবে না বলছো, তাই তো?
হ্যাঁ
কারো পরিশ্রম করে হয়তো ইনকাম করে যায় এটা, আর তুমি কেন এটা নিতে যাবে?
হ্যাঁ।
তা আমি কি বলছি, এটা তাহলে তুমি নেবে না? তাহলে তাহলে আমি নিয়ে নেবো।
না, যারা তুমি তুমি রাখো, যদি আসে এক্ষুনি, ধরো কে এক্ষুনি গেছে পরিশ্রম, খুব তো পরিশ্রম করে তারা, সারাদিন মাটি রোদে খেটে টেটে এনেছে, যদি এক্ষুনি যদি আসে তো খুঁজলে তুমি তাকে দিয়ে দিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো তুমি তাহলে এখন দোকানে যাচ্ছ?
হ্যাঁ, খাবার কিনবো।
কি কিনবে কি দোকানে? খাবার কিনবে? 5 টাকা নিয়ে যাচ্ছ? আচ্ছা, তাহলে তোমার মাসে কত টাকা দেয় বাবা?
বাবা মাসে ওই বিস্কুট কিনে দিয়ে যায়, মুড়ি কিনে দিয়ে যায়, চানাচুর, ওইটাই আমার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বিস্কুট মুড়ি চানাচুর কিনে দিয়ে যায়, তাই তো?
হ্যাঁ
টাকা দিয়ে যায় না, অল্প স্বল্প হয়তো 2 10 20 টাকা দিয়ে যায়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আমি মানে এই টাকাটা তো এটা পড়ে যায় না বুঝলে, এই টাকাটা তুমি যাচ্ছিলে বলে তোমার পিছনে এটা আমি ফেলে পরীক্ষা করলাম যে একটা মাদ্রাসার ছেলের মন পরীক্ষা করা যায়, বুঝলে? তা আমি তোমার মনটা পরীক্ষা করছিলাম, তুমি খুব ভালো ছেলে, বুঝলে? তা তোমার মনটা খুব বড়, মাদ্রাসার ছেলে যে কতটা সৎ হয় তার প্রমাণ তুমি দিয়ে দিলে আমাকে, ঠিক আছে? আর আমাকে না, পুরো পৃথিবীকে তুমি মানে এই প্রমাণটা দিয়ে দিলে, কেন আমি ভিডিও করলাম, এটা পুরো পৃথিবী দেখবে এখন, তো কোনো অসুবিধা নেই তো? তুমি তোমার সতের প্রমাণ দিয়েছো, এতে ছাড়লেও তোমারও কোনো সমস্যা হবে না যে মাদ্রাসার ছেলেরা কতটা সৎ হয়, ঠিক আছে? তো আমি এই টাকাটা তোমাকে, তুমি মাদ্রাসায় থাকো তো?
এই টাকা 500 টাকা আমি তোমাকে দিতে চাই, ঠিক আছে? এই 500 টাকা তুমি রাখো, কিছু দরকার পড়লে তুমি মানে খাবার টাবার কিনে আর খাবে, মাদ্রাসায় থাকো, ঠিক আছে? খুশি? এবার নিচ্ছ তো? এবার নেবে তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, যাও তো না, তাহলে আসি, ভালো থেকো, বুঝলে?
জি, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই পাশের গ্রামে আছে, আর আমি এদিকে ঘুরি প্রায় সময়, মানে গরিব মানুষকে সহযোগিতা টহযোগিতা করে থাকি, ঠিক আছে? তো আমার এই পাশের গ্রামে বাড়ি, আমি এদিকে আসি আশপাশে সবসময়ের জন্য। তো ভালো থেকো, হ্যাঁ? মাদ্রাসায় পড়ো তাহলে কত দুপারা কি হয়েছে বললে?
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। আরও পড়াশোনা ভালোভাবে মন দিয়ে করো, এগিয়ে যাও। আর তোমার মনটা যে পরীক্ষা করলে দেখলাম যে মন, আল্লাহ তোমাকে যেন অনেক বড় করে, ঠিক আছে? ভালো থেকো, আর আমার জন্য দোয়া করবে, বুঝলে?
হ্যাঁ জি।
ওকে, যাও, ভালো থেকো, চলে যাও।
সাবধানে যাবে।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাবো। তো বন্ধুরা, মাদ্রাসার ছেলেদের মনটা পরিষ্কার করে আমি মানে হেরেই গেলাম যে মাদ্রাসার ছেলেদের মন কত ভালো হতে পারে। তো মাদ্রাসার ছেলেদের কাছে আমি হেরেই গেলাম মন পরীক্ষা করতে গিয়ে, খুব ভদ্র ছেলে। বাবু তাহলে ভালো থেকো।
হ্যাঁ।
হ্যাঁ।